আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে সুরাতুল কদর, এটি নাজরা নাদিয়াতুল কুরআন আম্পারা থেকে আপনাদেরকে শিখাবো। তো আশা করি আপনারা বিগত ক্লাসগুলো দেখে ভালো করে শিখে এখানে এসেছেন। এখন থেকে আমরা কিছু কিছু নিয়ম কানুন আমরা কম বলার চেষ্টা করব, যেহেতু অনেক সূরা বাকি আছে, আমরা একটু দ্রুত আগানোর চেষ্টা করব। তো যে বিষয়গুলো আপনাদের বুঝে আসে না সেগুলোর জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে কোন জায়গায় আপনি যদি কোথাও যদি আটকে যান তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, যে প্রথমে ইন গুণনা করলাম, কারণ নুনে কি আছে? তাসদিদ আছে। আর না টান দিলাম, কেন টান দিলাম? জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, কিন্তু এই মদের হরফের পরে এই আলিফটা হামজাটা কিসে আসছে? অন্য আরেকটি শব্দের সাথে আসছে, এই জন্য এটাকে বলা হয় মধ্যে মুনফাসিল, মানে পৃথকভাবে অন্য জায়গায় আসছে। তো এইভাবে আসলে এটাকে তিন আলিফ টানিয়ে পড়বো, এবং এই যে এই চিহ্নটা দেখেও আমরা বুঝবো যে এখানে কয় আলিফ টান? তিন আলিফ টান। ইন্না আনজালনাহু, আং কেন গুণনা করলাম? নুন সাকিনের পরে কি আসছে? ঝা আসছে। ঝাটা কিসের হরফ? এটি হচ্ছে ইখফার হরফ, এই জন্য আমরা এখানে গোপন করে গুণনা করে পড়তেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল লাইলাতিল কদরি কদরি। কিন্তু আমরা যখন মিলাই পড়ব তখন এখানে জজম দিব, মানে সাকিন দিব। তাহলে কিভাবে পড়ব? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর কদর। র এর উচ্চারণটা আমরা জজম দিয়ে করব। ওয়ামা আদরাকা, মা কয় আলিফ টান দিলাম? তিন আলিফ, ঠিক এখানে সিস্টেমে। ওয়ামা আদরাকা, আদে কেন ধাক্কা দিলাম? কফ, তোয়া, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে জয়জম হইলে আমরা কলকলা করিয়া অর্থাৎ ধাক্কা দিয়া কম্পন করে পড়ব। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি। এখানে আমরা না মিলালেও আমাদের হবে, কারণ এই জায়গাতে আমরা যদি না থামি তাহলে সমস্যা নাই, সেই জন্য আমরা মিলিয়ে পড়ব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শাহরিন, কিন্তু আমরা ওয়াকফের কারণে এখানে কি দিয়া দিব? জয়জম বা সাকিন। শাহর খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, শাহর এই রয়ের উচ্চারণটা জয়জম দিয়া করব। তানাজ্জালুল মালাইকাতু, মালাক কয় আলিফ টান দিলাম? চার আলিফ। ওয়ার-রূহু, ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম, বিইযনি রাব্বিহিম। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام। এই যে মিন কেন গুণা করলাম? কারণ এই নুন সাকিনের পরে কাফ আসছে, কিসের হরফ? এটা হলো ইখফার হরফ, এই জন্য মিন গুণা করব গোপন করে। মিন কুল্লি আমরিন সালাম। এই জিনিসটা খেয়াল করেন আমি কিভাবে পড়তেছি। হিয়া হাত্তা মাতলাইল ফজর। এই যে এখানে তিনটা ডট দেখতেছেন, এখানে তিনটা ডট দেখতেছেন, এরকম যদি কোথাও আসে, এইরকম দুইটাই আসে, এরকম আসলে তখন আমরা যে কোনো এক জায়গায় থামতে পারবো। কীরকম আমি আবার পড়ে দেখাচ্ছি। যেমন আমি যদি বলি যে মিন কুল্লি আমর সালামুন হিয়া, এই যে এখন এখানে মিলিয়ে পড়লাম। কিন্তু যদি আমি আগেরটার সাথে মিলাই যে মিন কুল্লি আমরিন সালামুন হি, এই যে মিন কুল্লি আমরিন এখানেও মিলালাম, এখানেও মিলালাম, এটা হবে না। হয় এখানে থামতে হবে, না হয় এখানে থামতে হবে। আবার পড়ে দেখাচ্ছি।
মিন কুল্লি আমরিন সালাম। এবার এখান থেকে হিয়া হাত্তা মাতলাইল ফজর, অথবা যদি আমরা এখানে থামি মিন কুল্লি আমর সালামুন হিয়া, এবার পুরোটা মিলাইতে হবে। এরকম যদি ওয়াকফ কোথাও আসে তাহলে আমরা এইভাবে পড়ব। এটা আমরা ওয়াকফের ক্লাস আপনাদেরকে দেখিয়েছি, তারপরে আবার এখানে দেখালাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এইভাবে করে পুরো সূরাটা আমি আর একবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر।